দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আজকের ভিডিও হচ্ছে ত্রিপুরা পুলিশ কনস্টেবল যারা সিলেকশন হয়ে আছেন, যে ফিজিক্যাল এবং রিটেন এক্সাম দিয়ে আছেন আপনাদের জন্য। আপনারা জানেন কয়েকদিন থেকে আপনাদের ডেপুটেশন জমা দেওয়ার জন্য ডেট আপনাদের চলছিল। এর আগে আঠাশ তারিখ হওয়ার কথা ছিল, বন্যার জন্য সেটা স্থগিত করা হয়। এখন আবার নতুন করে আপনাদের ডেট কিন্তু দেওয়া হয়েছে, তো সেটা আলোচনা করবো। তার আগে একটু সময় নেবো আপনাদের আপনাদের ভবিষ্যতের জন্য। কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রেই আপনারা যারা রিটেন পরীক্ষা দিয়ে বসে আছেন, আপনারা রিটেনে আপনারা কে চল্লিশ পেলেন কে তিরিশ পেলেন এটা কিন্তু মাইনে রাখে না। মেইন হচ্ছে কিন্তু এখন আপনাদের ভাইবা, কথা বুঝতে পারছেন? পোস্ট কিন্তু অনেকটা পোস্ট, এক হাজারটা পোস্ট। ভাইবা এক্সাম পনেরোর মধ্যেই কিন্তু আপনারা যত ভালো মার্ক করতে পারবেন আপনাদের চাকরি পাওয়ার চান্স তত থাকবে। তো আপনারা ভাইবার জন্য, বিশেষ করে ভাইবার জন্য এখন আপনারা প্রিপারেশন নেবেন, আপনাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবেন ভাইবাতে। আমার আমরা তো গাইডবুক দিই, আপনারা আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা ভাইবাতে যেরকম প্রশ্ন করে সেরকম অনুযায়ী আমরা আমরা এখানে রেখেছি। আমাদের কাছ থেকে নিতে চান না, কোনো সমস্যা নেই, আপনাদের যার কাছ থেকে খুশি আপনারা নেন, তবে ভাইবার জন্য প্রিপারেশন করবেন করবেন ঠিক আছে? নিজে থেকে পারেন, যেভাবে পারেন আপনারা করবেন। আর আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা নিয়ে বাড়িতে বসে সুন্দর করে প্রিপারেশন করতে পারেন। আমরা এ টু জেড গাইড বুকের মধ্যে আমরা আলোচনা করছি কীভাবে ভাইবা পরীক্ষাটা হবে। নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা নিয়ে বাড়িতে বসে পড়বেন। কথা হচ্ছে আপনারা ভাইবা এক্সামের জন্য প্রিপারেশন নেবেন। তো আজকের মূল টপিকে চলে আসি। মূল টপিক হচ্ছে আপনাদের দেখুন এখানে কি বলা হয়েছে, ত্রিপুরা রাজ্যের সমস্ত পুলিশ কনস্টেবল ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে বিগত কিছুদিন যাবৎ আমাদের ত্রিপুরা রাজ্যে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগের সম্মুখীন হয়েছে, যার জন্য ত্রিপুরাবাসী ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত এবং যোগাযোগ ব্যবস্থা বিভিন্ন জেলার সাথে বন্ধ ছিল, যার জন্য আঠাশে আগস্ট আমরা যে ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম তা স্থগিত করা হয়, যেটা আমি আগে বলেছি। তারপরে বলা হয়েছে এখন পুনরায় যোগাযোগ ব্যবস্থা এবং পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ায় আমরা তিন সেপ্টেম্বর, অর্থাৎ আপনাদের সামনের এই যে সামনে তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পুনরায় কিন্তু ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া নেওয়া হয়, ঠিক আছে? এখন কি বলা হয়েছে, তাই রাজ্যব্যাপী সমস্ত ত্রিপুরা পুলিশ কনস্টেবল ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে যারা ফিজিক্যাল এবং রিটেন এক্সাম দিয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলা হয়েছে তিন সেপ্টেম্বর পুলিশ হেডকোয়ার্টারের সম্মুখে আপনাদেরকে জড়ো হয়ে ডেপুটেশনটি দিয়ে নিজে সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলুন বলা হয়েছে। তো আপনারা যারা ক্যান্ডিডেট আছেন সকলে সেখানে যাওয়ার চেষ্টা করবেন। স্থান হচ্ছে আগরতলা পুলিশ হেডকোয়ার্টার, তারিখ তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সময় হচ্ছে সকাল এগারোটা। তো অবশ্যই যারা যারা আমি বলবো ক্যান্ডিডেট আছেন সবাই সেখানে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের গেলে কিন্তু আপনাদের ভবিষ্যতের জন্য আপনাদের ভালো হবে। তো আপনি যে মনে করেন আমি যাবো না অন্য কেউ যাবে, তাতে কিন্তু কাজ হবে না, সবাইকে একত্রিত হয়ে লড়াই করতে হবে। তো অবশ্যই আপনারা তিন তারিখ যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।